Hello friends, welcome back to my channel. আমি সঙ্গীতা, চলে এসেছি সঙ্গীতাস ডেলি ভ্লগে নতুন একটা ভিডিওর সাথে। তো দেখতে থাকো আমার ভিডিওটা আজ শেষ অবধি, আমি কী কী করছি না করছি। সকালবেলা জিরের জল দিয়ে স্টার্ট করলাম দিনটা। আজকে প্রচুর পরিমাণে পেটে গ্যাস হচ্ছে, এই জন্যে এই জিরের জল দিয়ে পেটটাকে ঠান্ডা করলাম। তারপরে খেলাম মেরি বিস্কুট দিয়ে একটু লিকার চা। তো সকালবেলা এই দুটো জিনিস খেয়েই পেটটা মোটামুটি ভরেও গেছে, আর সবথেকে বড় কথা গ্যাসের প্রচুর সমস্যা হচ্ছে আমার, তাই জন্যই এই খাওয়া। তারপরে চলে যাব রান্নাঘরে। বাবুর আজকে স্কুলও রয়েছে, মানে এক্সাম রয়েছে। তো কালকে রাত্রেবেলা বাবু বাজার থেকে বায়না করে ওর এক কাকায়ের সাথে গিয়ে 4টে পেস্ট্রি নিয়ে এসেছিলো, দুটো স্ট্রবেরি ফ্লেভার, দুটো ম্যাঙ্গো ফ্লেভার। তো দুটো স্ট্রবেরি ফ্লেভারের মধ্যে একটা জয়ী খেয়েছে, একটা ছেলে খেয়েছে, আর দুটো রেখে দেওয়া হয়েছিল আজ টিফিনে নিয়ে যাবে বলে।
তো এই দেখো সবজি কেটে রাখা হয়েছে। সবজি কেটে বুঝতে পারছো ফ্রাইড রাইস হবে, কিন্তু না, ফ্রাইড রাইসও না, মিক্সড ডালও না, কিছুই না। আসলে আজকে একাদশী, বাবা খাবে আজকে হচ্ছে ভাত খাবে না, তাই জন্যে এই সবজিগুলো দিয়ে, এই যে সাবু ভেজানো ছিল, সাবু দিয়ে পোলাও করে দেবো। তো বাবা এটা দুপুরবেলা খাবে। এটা ভিজিয়ে জল ঝরিয়ে রাখা হয়েছে, আর এখানে সবজিগুলো কেটে রাখা হয়েছে। এখন কাজু কিশমিশটা ভিজিয়ে রাখবো। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আর কিভাবে রান্না করছি তোমাদের সাথে সেটা শেয়ার করব।
তো কড়াইয়ের মধ্যে আমি রিফাইন তেল দিয়েছিলাম আর একটু ঘি দিয়েছিলাম ফ্লেভারটার জন্য। তারপরে সবজিগুলো দিয়ে ভাজা ভাজা করব। আর হ্যাঁ, গোটা গরম মশলা দিয়েছিলাম এই তিনটে, মানে গোটা গরম মশলা তেলের মধ্যে দিয়ে একটুখানি যখন গন্ধটা বেরিয়ে আসবে গোটা গরম মশলার, তারপরে সবজিগুলো দিয়ে একটু ভাজা ভাজা করতে হবে। একটু ভাজা ভাজাটা ভালোভাবেই করতে হবে যাতে নরম হয়ে যায় সবজিগুলো। তারপরে আমি কিভাবে করছি তোমাদের সাথে শেয়ার করব। আর দিয়েছিলাম নুন, নুন দিয়ে জাস্ট নুন দিয়েছি, যেহেতু একাদশীর খাবার হলুদ পড়বে না, হলুদ ছাড়া হবে তাই জন্যে। তা নুন দিলাম, কাজু কিশমিশ দিয়েছি, দিয়ে আবার একটু ভাজা ভাজা করে যখন দেখলাম সিদ্ধ হয়ে গেছে তখন আমি ভেজানো সাবুটা দিয়ে দিলাম। আচ্ছা, ভেজানো সাবুটা দিয়ে তারপরে স্বাদ মতো আরেকটু নুন দিলাম আর একটু চিনি দিলাম, সেটাও স্বাদ মতো। বাবার যেহেতু সুগার রয়েছে তাই চিনিটা অল্প দিয়েছি, তবু বাবা বলছে চিনি দিয়েছিস? আরে চিনি ছাড়া পোলাও কী করে হবে, মিষ্টি মিষ্টি পোলাওই তো খাই। তো যাই হোক, আমি দেখো এখানে একটু স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেওয়া হচ্ছে। তাতেই তারপরে নামানোর সময় একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। ব্যাস, এখানে আমাদের পোলাওটা রেডি হয়ে যাবে। দেখো খুব সহজে একটা রেসিপি, কিন্তু খেতে খুব টেস্টি। আর সবথেকে বড় কথা, বাবা ফার্স্ট টাইম এটা ট্রাই করলো আর খেতে খেতে একটা কথাই বলছে, তুই এত সুন্দর রান্না শিখলি কোত্থেকে রে? আমি বলছি শিখে গেছি একটা আইডিয়া করতে করতে, একটা এক্সপেরিমেন্ট করতে করতে, আসলে আমার রান্না নিয়ে এক্সপেরিমেন্ট করতে খুব ভালো লাগে। তো যাই হোক, এখানে পোলাওটা হয়ে গেছে। আমি গ্যাসটা কিন্তু নিভিয়েও দিয়েছি, কেননা কড়াইটা যত গরম থাকবে যদি বেশি আঁচে রান্না করা যায় তাহলে সাবুগুলো গলে যাবে, তাই জন্য গ্যাসটাও নিভিয়ে দিয়েছি। আর এখানে তেল গরম করে নিয়েছি, পনিরগুলোকে কেটে নিয়েছি সাবুর সাথে, মানে সাবুর পোলাওয়ের সাথে একটু পনির করা হবে। আর এখানে মশলা করে রেখেছি, সর্ষে দিয়ে, মগজ দিয়ে, পোস্ত দিয়ে, লঙ্কা টমেটো দিয়ে বাটা করে একটা পেস্ট করে রেখে দিয়েছি। তো দেখো এখানে আমার পনিরটা রান্নাও হয়ে গেছে। এটা কিন্তু হলুদ ছাড়া, হলুদ দিইনি, দেখে কিন্তু মনে হচ্ছে হলুদ দিয়েছি, কিন্তু এটা হলুদ ছাড়া করেছি, যেহেতু টমেটো পড়েছে আর একটুখানি সামান্য চিনি দিয়েছি, তাই জন্য কালারটা এরকম এসে গেছে। আর দেখে মনে হচ্ছে হলুদ পড়েছে। একাদশীর দিনকে বাবা খুব তৃপ্তি করেই খেয়েছে, আমি তো দেখে খুব শান্তি পেয়েছি। আর একটা মানুষকে খাইয়ে খুব শান্তি পাওয়া যায়, সেই জন্য তৃপ্তি করে খাই চোখের সামনে। তারপরে দেখো বাবার খাওয়া হয়ে গেছে, তারপর ছেলেরও খাওয়া হয়ে গেছে ওর মামির ঘরে, আর আমি এখানে ঘরে বসে পড়েছি খেতে। তো যেহেতু এটা নিরামিষ খাবার, আমি খাটে বসেই খেয়েছি। আমি খুব একটা খাটে বসে খাই না, কিন্তু খাটে বসে খেয়েছি। আর বাবা বলছে পাশ থেকে শ্যুট করলি না।
তো আমাদের লাঞ্চ হয়ে গেছে, 3টে বাজে। আর কিয়ানও খেয়ে নিয়েছে ওর মামির ঘরে মাগুর মাছের ঝোল দিয়ে ভাতু। আর আমাদেরও খাওয়া হয়ে গেছে। আমরা খেয়েছি আজকে সাবুর পোলাও আর পনির। আজ বাবা মার একাদশী ছিল, আর আমার ওই আজকে ইচ্ছা করলো এরম খেতে, আর আমি মাগুর মাছটা খাই না তাই খাইনি। বৌদি জোর করছিল কালকে যে খাওয়ার জন্য, আমি এবার মাগুর মাছটা খাই না, ভালো লাগে না, শিঙি মাগুর ভালো লাগে না।
গান টিচার কখন আসবে?
গানের টিচার কখন আসবে? গানের টিচার সন্ধ্যেবেলা আসবে। তো বাবুর আজ থেকে নতুন অধ্যায় স্টার্ট হবে। হ্যাঁ শুচ্ছি, বসো শুচ্ছি। তো গানের টিচার আজ থেকে আসবে। গানের টিচার ঠিক করেছে একজন বয়স্ক লোক, ভালো শেখায়। এই বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর। তারপরে গানের টিচার আসবে। তো আজ থেকে কি গান শিখবে? শিখবে তো, মন দিয়ে শিখবে।
কোন কোন গান করবো?
অনুপম রায়ের গান করবা? কি গান করবা? অনুপম রায়ের একটা গান করো তো।
আমি বড় বড় প্রেমে পড়ে যাই।
এই গানটা অনুপম রায়ের নাকি? আমি বারবার প্রেমে পড়ে যাই, শয়তান।
কোনটা?
ওই যে আলাদা আলাদা।
থেকে তাই
পরিষ্কার করে বলো না, সবাই বলবে কি বাবা কি গান কথা বলতে পারে না। বোতলটা সরাও, বোতলটা সরাও, এবার ভালো করে গান করো।
সুন্দর করে গান করো। বোতলটা সরিয়ে দাও, দিয়ে এবার গান করো।
আলাদা থেকে তাই খুশি পড়েছে তাই কেমন যেন আলাদা আলাদা শখ। আলাদা থেকে তাই খুশি পড়েছে তাই কেমন যেন আলাদা আলাদা শখ।
আর ওই গানটা, ওই গানটা পাপা যে গানটা শোনে,
I খুকুয়াই, I খুকুয়াই, I রে আমার কাছে আয় এখনই। নতুন নতুন জগতে তোকে চল নাই গিয়ে ঠেকাই মাথা, মনে হয় বাবার মতন কেউ দেখে না। আয় খুকুয়াই, আয় খুকুয়াই।
তো যাই হোক, সন্ধেবেলা গানের টিচার আসবে, তারপরে ম্যামও আসবে পড়াতে। কালকে লাস্ট এক্সাম, তারপরে আমরা ঘুরতে যাব, ঘুরু ঘুরু করতে যাব। তো যাই হোক, একটু রেস্ট নিয়ে নিই, তারপর আবার আসবো। কালকে ভিডিও দিতে পারিনি, কালকে শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, আজকে একটু ঠিক আছি, তাই জন্য ভিডিওটা দিতে পারলাম।
আর কি জানো কি হয়েছে?
কি হয়েছে?
আমার পেটে ব্যথা করছে, বাবা মাথা আর বুঝিয়ে দিয়েছে।
কে মাথায় হাত বুলিয়ে দিয়েছে? সুপ্রতীক? ও তোমার ভালো ফ্রেন্ড, সুপ্রতীক মাথায় হাত বুলিয়ে দিয়েছে, তাই তারপর ব্যথা কমে গেছে?
না।
না, ঠিক আছে।
তারপরে এই করতে করতে দুপুরবেলা একটা পার্সেল এসে গেছে। পার্সেলটা বাবার জন্য অর্ডার দিয়েছিল, বাবার জন্য অর্ডার দিয়েছিল, কিন্তু সেখানে বাবার থেকে আমিও ভাগ মারবো। তো কী আছে সেটা আমি দেখাচ্ছি। আমার ঠিকানায় এটা পার্সেলটা অর্ডার দেওয়া হয়েছিল, আর তারপরে বাড়িতে দিয়ে গেছে আমার এক বন্ধু। দেখো এটা কি এসেছে, চিয়া সিড। এই চিয়া সিডের কথাই আমি বলছিলাম। তো এটা বাবা খাবে বলেছে, বলে খেয়ে দেখবো তো কেমন। আমি বললাম ভালো কাজ হয়। আমি এক সময় খেতাম, আমি আমার এক মাসের মধ্যে আমি 7 কেজি ওজন কমিয়ে দিয়েছিলাম, ডায়েটও করেছিলাম, সাথে আমি এইগুলোও খেতাম। তো চিয়া সিড থেকে আমি একখানা চিয়া সিড বাড়িতে নিয়ে যাব আমার খাওয়ার জন্যে। তারপরে সন্ধে হয়ে গেছে, সন্ধ্যের বেলায় দেখতেই পাচ্ছ, তোমাদের বলেইছিলাম বাবু নতুন অধ্যায় শুরু হবে। তো গানের স্যার এসে গেছে, গান শেখাতে বসে গেছে বাবুকে। আর তারপরে বিরিয়ানি আনা হয়েছে, যেটা রেডি করা হয়েছে আমার বড়দার মেয়েকে দেবো বলে। ও আমার কাছে আগের দিন বলেছিল পিসি আমাকে একটু বিরিয়ানি খাওয়াবা, তাই জন্যে ওর জন্য রেডি করলাম, ওকে দিয়ে আসবো বলে। এই করতে করতে চলে এসেছে হাজবেন্ড। দেখো এখানে খেতেও বসে গেছে ও। আর ওর তো সাউথ ইন্ডিয়ান খাবার ফেভারিট, তোমাদের বলেছিলাম। আর ওর খিদেও পেয়ে গেছিলো, তাই বলেছিল যে যেই বৌদি বানায় সেই বৌদিকে অর্ডার দিয়ে দাও, ঝপাঝপ তাহলে খেয়ে নেবো। তো সন্ধেবেলা আমি অর্ডার দিয়ে দিয়েছিলাম, ও গিয়ে নিয়ে এসেছে। তো এখানে ও সাউথ ইন্ডিয়ান খাবার নিয়ে বসে পড়েছে, ধোসা ছিল, ইডলি ছিল, সবই ছিল। তারপরে আমরা রাতের খাবার খাবো।
আজকে খুশি কতটা? বিরিয়ানিটা কার ফেভারিট যেন? হাসিতেই তো বোঝা যাচ্ছে। তুই বলি আমি কিন্তু মিথ্যে কথা বলছি না। এবার তুমি বসো।
খাবো।
এখন বসেছে।
কিয়ান খুশি?
এই ঘরে আসো।
কতটা দেখি একটু মুখটা, মুখটা একটু দেখি কতটা খুশি।
দাদু ভালো, আর উত্তর নেই,
দুই ভাই বোনের কোনো উত্তর নেই। এইসব দাও বাইরের খাবার, খুব ভালো।
আমার ওটা
তো এখন রাত্রি বাজে 11:30। আজকে তুমি খালি গায়ে, খালি গায়ে আসবে না,
দাঁড়ান, তুমি খাবো
পড়ে গেল,
আর তুমি খাবে, যাও খাও।
পড়ে গেল। তো যাই হোক, রাত্রি বাজে 11:30। আজকে অনেকদিন পর একটু বিরিয়ানি খেলাম। তো এমনি গ্যাসের সমস্যা হয়, ছেলে মেয়ে দুজনাই খেলো বিরিয়ানি। আমি এখন জিরের জল নিয়ে বসেছি, একটুখানি খাটেও পড়ে গেল, মা আসলে না বকা দেয়।
আমার তো দেখবো
না তুমি খালি গায়ে আছো বাবা। তারপরে এখন শোবো। আজ
অন্য বন্ধুরা, আমি বিরিয়ানি দিয়ে বমি করেছি।
বিরিয়ানিকে বমি করেছো, তা লাফালাফি করছিল তাই জন্য।
বাড়ি বাড়ি কেমন তাই কত করবো না।
ঠিক আছে, যাও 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 যাও, শো শো, যাও শো, যাও শো, তুমি খালি গায়ে।
না, কালকে স্কুলে যাবো না, কালকে স্কুলে যাবো না, ওখানে কিন্তু বমি হয়ে যাবে।
হ্যাঁ তুমি শো, এবার যাও শো। হ্যাঁ ঠিক আছে, তুমি শো।
মা জল দিয়ে পড়ে
তো জিরার জলটা একটু পড়ে গেল খাটের মধ্যে, আর কি করা যাবে। তো এটা এই যে ফুটিয়ে নিয়েছি, মাকেও হাফ গ্লাস খাইয়ে দিয়েছি। ওরা বিরিয়ানি খায়নি, আজ একাদশী তো। ওরা রাত্রেবেলা ওরা বৌদি পাউরুটি নিয়ে এসেছিলো, গরম পাউরুটি দিয়ে ওরা চা দিয়ে খেলো। আর ওবেলা একটু পনিরের তরকারি ছিল, বাবা একটুখানি পনিরের তরকারিটা খেয়েছে। ওই দিন ওদের ডিনার হয়ে গেছে। আর আমরা বিরিয়ানি খেয়েছি, দুই ছেলে মেয়ে, আমি আর বর্দার মেয়ের জন্য একটু পাঠিয়েছিলাম। ও আগের দিন বলেছিল পিসি, পিসি আমাকে একটু বিরিয়ানি খাওয়াবা, তা বর্দার মেয়ের জন্য একটু পাঠালাম। খেয়েছি আমরা মোটামুটি তিনটে বাচ্চা আর আমি মিলে খেয়েছি। এখন জিরার জলটা খেয়ে হজম করব। আগে যখন ডায়েট করতাম তখন এইসব খুব খেতাম, ডায়েট করাও ভুলে গেছি, এসব খাওয়াও ভুলে গেছি। আবার ডায়েট শুরু করছি। কালকে বাড়ি চলে যাব, তাই সবার মন খারাপ, কিছু করার নেই, শ্বশুর বাড়ি জিন্দাবাদ। অনেকদিন থাকা হয়ে গেল।
বাড়ি যাবো না মা, আর কতদিন থাকি না।
এই বাড়ি যাবো না আর কদিন থাকি না, পরশুদিন ঘুরতে যাবি না? তো যাই হোক, আমরা কালকে চলে যাবো, সন্ধ্যেবেলা দিকেই যাবো, ইচ্ছা আছে। তো সকালে গোছাগুছি রয়েছে, জিনিসপত্র সব ছড়িয়ে ছিটিয়ে এতদিনে যেহেতু থাকলাম।
আমরা পরিবার কোথায় যাবো?
তারপর ছেলে কালকে লাস্ট পরীক্ষা, পরশু দিন ঘুরতে যাওয়া আমাদের প্রোগ্রাম আছে, এইসব করতে করতে এখন আমাদের খুব ব্যস্ত। খেয়েছো জিরার জলটা? তো ভিডিওটা আমি আজ এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও ভিডিওটা।
আবার জামাই ফেলছে, কিরম রাগটা ধরে বলতো।
বাবু জামা ভিজিও না, ঠান্ডা লেগে যাবে। দেখেছো এখনো ঘামের রেখা, মানে বৃষ্টি হচ্ছে তাও গরম লাগছে।
দাদা।
রিনার কাছে দিয়ে আসো, ভূতটার কাছে দিয়ে আসো। তাহলে হাঁপারো হাগিসটা পরো। নাতি আর দিদারের এখন যুদ্ধ চলছে হাগিস পরানো আর জামা প্যান্ট পরানো নিয়ে। তো যখন ডায়েট করতাম তখন সব জিরার জল, তারপরে চিয়া সিড ভেজানো জল খেতাম, ভালো কাজ হয়েছিল, মিথ্যা তো বলবো না। তা আবার শুরু করছি চিয়া সিড আর জিরার জল খেয়ে খাবার মেনটেন করব, ঘুরে টুরে এসে তারপর একবার মেনটেন করবো, এখন আর হবে না মেনটেন।
আর কতদিন থাকি না মা, আর কতদিন থাকবো, আর কতদিন থাকবো,
আর কটা দিন থাকবা?
এটা কিন্তু ভেঙে দেবো।
ও মামা, নিচে রাখো, ভেঙে দেবে বলে গ্লাসটা। এদিকে কি আনে আজ হাতে করি হলো গানের, গান করেছে সারেগামাপা। হ্যাঁ স্যার তোমার নাম লিখেছে, ওটা তোমার নাম লিখেছে, ওটা সারেগামাপা লিখেছে। স্যার ভালো গান শিখিয়েছেন আজকে? স্যার আজকে ভালো গান শিখিয়েছে না? সবাইকে গুড নাইট বলে দাও।
Good night. কালকে স্কুলে যাবো না,
কালকে লাস্ট পরীক্ষা, তারপরে ঘুরু ঘুরু
তুমি বলো বাড়িতে পড়বি তো?
বাড়িতে পড়বি তো?
হ্যাঁ।
আচ্ছা, কি করলি তুই চুলটাকে? চুলটাকে অ্যান্টেনা বাড়িয়ে দিলি। দেখ চুলটা খুলিস না বাবা, গরম লাগে।
দেখো বলে দিয়েছি।
তো সবাই টাটা, গুড নাইট।
জানি না
কালকে আবার নতুন ভিডিওর সাথে আসছি।
দেখো
ক্লিপটা ফেলে দিল। ঠিক আছে, চলো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর এইভাবে আমার পাশে থাকো, কমেন্ট করো সব কিছু।
তুমি বলো বাবুকে রক্ষা রাখো।
হ্যাঁ,
তুমি বলো বাবুকে রক্ষা রাখো,
বাবুকেও রক্ষা রাখো। হ্যাঁ, বাবুকেও রক্ষা রাখো। টাটা।